চার্জার দেখাবো বহুত।
আচ্ছা,
এমআই তেত্রিশ ওয়াট, এমআই তো এর আগে দেখাইছিলাম, এরকম পাঁচটা মডেল আছে, এমআই, রিয়েলমি, এমআই, ওপ্পো, স্যামসাং, ভিভো সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা, হ্যাঁ হ্যাঁ
এই কারণে আর এটা দেখাইলাম না।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার দুইশো চল্লিশ টাকা কোয়ালিটি ফুল চার্জার।
দুই,
তারপরে যে ওপ্পোর একটা চার্জার আছে, এটা
হ্যাঁ হ্যাঁ
এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম অরিজিনাল চার্জার। হ্যাঁ, অরিজিনাল পঁয়ষট্টি ওয়াট,
আচ্ছা, তো ভাই এটা রেট কত করে রাখতেছেন?
এটা পঁয়ষট্টি ওয়াট রাখতেছি পাঁচশো পঞ্চাশ টাকা, আশি ওয়াট ছয়শো টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আশি ওয়াট ছয়শো টাকা।
ছয়শো টাকা, তেত্রিশ ওয়াট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেত্রিশ ওয়াটটা, আচ্ছা ওয়াটগুলো কি অ্যাকুরেট থাকে? ঠিক আছে, মানে
জি, একুরেট থাকে। আর দামাকা দেখেন সাতষট্টি ওয়াটের চার্জার।
ভাই এটা তো পুরো কার্টুন ভর্তি।
হ্যাঁ, এরপরে দেখেন লাইট চার্জার আশি ওয়াট, সাতষট্টি ওয়াট চার্জারের পুরো গোডাউন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি ওয়াটের চার্জার। আচ্ছা আচ্ছা
ও চার্জারের চমক তো বাদ দিলাম। আয়ন থেকে কেবল ঢুকছে, চায়না থেকে কেবল অরিজিনাল হয়, অরিজিনাল আইফোনের এই যে একটা একটা ইয়া দিয়ে দিচ্ছে আপনার অরিজিনাল আইফোনের চার্জার, বিশ ওয়াটের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ ডুপ্লিকেট প্রমাণের সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, চায়না থেকে এইভাবেই আসে না অরিজিনাল? আরে ভাই এটি তো খুলতেছি।
চায়না থেকে চায়না থেকে যেভাবে আসছে ওইভাবে এই কার্টুন গুলো সব চার্জারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা অ্যারাউন্ড পাঁচশো টাকা না?
এগুলো আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো আশি টাকা, একশো এগারো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডোল আছে। তারপরে যে এগুলো আছে আপনার আটশো বিশ টাকা, এক হাজার সত্তর টাকা।
আটশো বিশ টাকা। আচ্ছা, আট জিবিটা একশো।
স্পিকারের হোয়াটসঅ্যাপে নক দিবেন, যত রকমের ছবি আছে সব দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে চারশো টাকা, চার ইঞ্চি, এটা আছে চারশো আশি টাকা, চার আছে, সব পাইবেন।
চার ইঞ্চি যেটা।
টাইপ টাইপ সিরিজ যে হেডফোনটা আছে একশো সত্তর টাকা, লাগাইলে কানেক্ট, লাগাইলে কানেক্ট, আর দাম একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, লাগালি কানেক্ট। দাম কত ভাই?
ওর এই যে ডব্লু পনেরো একটা স্পিকার আছে দেখেন, চারশো দশ টাকা মাল, এক দশ টাকা,
আচ্ছা ভাই, এটা বর্তমানে খুব রানিং একটা প্রোডাক্ট, চারশো দশ টাকা। ও এই জায়গায় তো আছে দেখা যায়।
দুইশো দশ টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো কত জানি কইলেন? এটা ওরাইমু দুইশো দশ টাকা, একশো টাকা হয়েছে।
দুইশো দশ, একশো টাকা, তিনশো ষাট ডিগ্রি রোটেট একশো টাকা।
ও এটা আবার রোটেট হয়। আচ্ছা একটু আমি দেখাই দিই। এটা তো সব এই যে কার্টন খুলতেছেন সরাসরি, কি আছে এটার ভিতরে?
পরে এই যে আর সরাসরি কার্টন চায়না থেকে ইনটেক এভাবে আসছে।
আচ্ছা কি আছে এটার ভিতরে আমরা দেখবো।
ওই যে বুটের আড়াইশো টাকা, যেই চল্লিশ ঘন্টা চার্জ ব্যাকআপের নিকবেনটা, চল্লিশ ঘন্টা
চল্লিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা। আচ্ছা চল্লিশ ঘন্টা আমরা পেয়ে গেলাম। এটা হইলো বুটের, এটা কি আড়াইশো টাকায় চল্লিশ ঘন্টা, এটা sure।
বুটের আড়াইশো টাকা দাম, চল্লিশ ঘন্টা hundred percent authentic. Zero চারশো টাকার যে নিকবেনটা এক সপ্তাহ চালাইব, এক সপ্তাহ, এক সপ্তাহ
আচ্ছা ই জেড জিরো চারশো টাকা, এক সপ্তাহ, এক সপ্তাহ। ওরে ভাই, এটা তো আরো জোশ কালেকশন।
এভাবে আসছে ভাই, ডাইরেক্ট ইনটেক চায় না।
আচ্ছা এইভাবে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
চলে আসলাম আপনার শপে, প্রচুর পরিমাণ মালের কালেকশন, গ্যাজেট আইটেমে ভরপুর, মোবাইলের অ্যাক্সেসরিজের একবারে এ থেকে জেড পর্যন্ত কালেকশন। তো সাইফুল ভাই, যারা আসতে চায় সহজভাবে লোকেশনটা কি?
জি ভাই, গুলিস্তান শপিং কমপ্লেক্স তৃতীয় তলা, দুই বাই একশো তেষট্টি নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। ব্যানারটা দেখায় দেন
আচ্ছা আচ্ছা, ব্যানারটা দেখাই দিলাম, এই জায়গায় নাম্বারও আছে, হ্যাঁ সরাসরি যোগাযোগ করে আসতে পারবে। তো লেটেস্ট যেটা আসলে মোবাইল অ্যাক্সেসরিজ এর বিজনেস গুলা যদি হয়, যারা লেটেস্ট কালেকশন গুলো হলে মাল।
ভাই। আজকে একটু সময় নিয়ে লেটেস্ট কালেকশন দেখাবো, মানে গ্যাজেটের চার্জার, কোয়ালিটির চার্জার যারা বলে, এক এমআই এর একশো বিশ ওয়াট পিডি।
আচ্ছা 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 আচ্ছা, এমআই এর একশো বিশ ওয়াট পিডি চার্জার যেটা।
জি, এটা অথেন্টিকটা পাঁচশো টাকা দাম।
আচ্ছা, একবার জেনুইন যেটা পাঁচশো টাকা।
হ্যাঁ, পিডি প্লাস ইউএসবি দুইটাই একশো বিশ, পাঁচশো টাকা হোলসেল রেট।
এটা কি একশো বিশ ওয়াট জেনুইন থাকে?
হ্যাঁ, যারা হোলসেলে বিজনেস করতে চান গ্যাজেটের চার্জার নিয়ে তাদের জন্য।
আচ্ছা
তারপরে ওয়ান প্লাসের ভেরিয়েন্ট, ওয়ান প্লাসের দুই তিনটে ভেরিয়েন্টের চার্জার আছে, আমি আপনাদের দেখাই এক এক করে শর্টকাট দেখাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার আশি ওয়াটের এই যে চার্জারটা আছে, এটার তিন চারটা মডেল আছে।
এটা কি ওয়ান প্লাসের জেনুইনটা না?
ওয়ান প্লাসের ওয়াট চার্জার,
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের ভাই? আশি আশি ওয়াট।
এটা আশি ওয়াট। এটা ওয়ান প্লাসের মাস্টার কপি ভাই, জেনুইন না। আমি জেনুইন বইলা জেনুইন দেখাবো পরে, জেনুইন বইলা মাস্টার কপি দিয়ে গাইল শুনে লাভ নাই।
আচ্ছা, মাস্টার কপি যেটা। আচ্ছা
এটার দাম পড়বে আপনার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তিনশো সত্তর টাকা,
এটা আশি ওয়াট, আশি ওয়াটের।
আশি ওয়াটের। আচ্ছা
তারপরে আপনার যদি রিয়েলমির দেখাই, রিয়েলমির এই যে একটা আশি ওয়াট, এগুলো সব কিন্তু টাইপ সি, টাইপ বি হয় না কোনোটা, টাইপ সি।
আচ্ছা, রিয়েলমির। আচ্ছা, এগুলো সব টাইপ সি,
রিয়েলমির এটাও আশি ওয়াট, তিনশো সত্তর টাকা, তিনশো।
তিনশো সত্তর টাকা।
এগুলো ভাই দাম দশ বিশ টাকা বাড়ে কমে।
আচ্ছা, এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে রিয়েলমির, এটাও রিয়েলমি তিনশো সত্তর টাকা। একটা করে চার্জার দেখাবো বহুত।
আচ্ছা আচ্ছা,
এমআই তেত্রিশ ওয়াট, এমআই তো এর আগে দেখাইছিলাম, এরকম পাঁচটা মডেল আছে, এমআই, রিয়েলমি, এমআই, ওপ্পো, স্যামসাং, ভিভো সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আর এটা দেখাইলাম না।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার দুইশো চল্লিশ টাকা, পাঁচটা মডেল আছে, তেত্রিশ ওয়াট, এই যে তেত্রিশ ওয়াট।
দুইশো চল্লিশ টাকা, তেত্রিশ ওয়াট, এই যে জায়গায় লেখাই আছে,
হ্যাঁ, এটার আবার একদম অথেন্টিক একটা আছে, আপনার সাতষট্টি ওয়াটের একটা মাল আছে।
একবার জেনুইন অরিজিনাল না?
জি, জেনুইন সাতষট্টি ওয়াটের, এই যে সিক্সটি সেভেন ওয়াট।
আচ্ছা, সাতষট্টি ওয়াটের, সেটা আমরা দেখব। আচ্ছা
মালের ওয়েট দেখবেন একদম একশো একশো ওয়েট।
আচ্ছা, হ্যাঁ, মালের ওয়েট ভালো আছে।
স্যামসাং, ওপ্পো, ভিভো, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, অথেন্টিক টাইপ সি, খালি only type C, C সাতষট্টি ওয়াট, সাতষট্টি ওয়াট একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সাতষট্টি ওয়াট।
তিনশো পঞ্চাশ টাকা অনলি, only type C যারা সাতষট্টি ওয়াটের। আচ্ছা,
এগুলা তিনশো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং কোয়ালিটি ফুল চার্জার। তারপরে যে ওপ্পোর একটা চার্জার আছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একদম অরিজিনাল চার্জার। হ্যাঁ, আপনার জেনুইন যেটা আশি ওয়াটের তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, জেনুইন যেটা, অনেকে জেনুইন চাই কিন্তু সাইফুল ভাই। তিনশো সত্তর টাকা।
এই যে এগুলোর ওপ্পো ভিভো আছে তিনশো পঞ্চাশ টাকায়, অথেন্টিক সাতষট্টি ওয়াট,
আচ্ছা, এগুলো হলো সাতষট্টি ওয়াট, দেখাই দিই।
তিনশো পঞ্চাশ টাকা সাতষট্টি ওয়াট। আর তেত্রিশ ওয়াটের যেটা, ওটা তো দুইশো চল্লিশ টাকা দেখাইলাম।
আচ্ছা
এই যে এটারও পাঁচটা মডেল আছে, তেত্রিশ ওয়াটের যেটা ওটা দুইশো চল্লিশ টাকা বারবার।
আচ্ছা,
আগে পরে ভিডিওতে নিয়েছি, ছবি চাইলে ছবি দেওয়া যাবে।
দুইশো চল্লিশ। আচ্ছা,
তারপরে আপনার ওয়ান প্লাসের অরিজিনালের যে কথা, ওয়ান প্লাসের অরিজিনাল
এটা কি একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পঁয়ষট্টি ওয়াট?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পঁয়ষট্টি ওয়াট,
তো ভাই এটা রেট কত করে রাখতেছেন?
এটা পঁয়ষট্টি ওয়াট রাখতেছি পাঁচশো পঞ্চাশ টাকা, আশি ওয়াট ছয়শো টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আশি ওয়াট ছয়শো টাকা।
ছয়শো টাকা, তেত্রিশ ওয়াট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেত্রিশ ওয়াটটা, আচ্ছা ওয়াটগুলো কি অ্যাকুরেট থাকে? ঠিক আছে, মানে অরিজিনালটা ঠিকই থাকবে।
জি, একুরেট থাকে, অরিজিনালটা ঠিকই থাকবে, কপিটা একটু উনিশ বিশ থাকে।
আচ্ছা
তারপরে আপনার পাঁচচল্লিশ ওয়াট, পঁচিশ watt P D hundred percent super fast
আচ্ছা, P D charger, P D charger. আচ্ছা, সুপার ফাস্ট যাদের সাপোর্ট করে তাদের কিন্তু এটা ইয়া সাপোর্ট করবে।
নিতে পারেন তিনশো সত্তর আর দুইশো সত্তর,
মানে কোনটা দুশো সত্তর?
পঁচিশ ওয়াট দুইশো সত্তর আর পাঁচচল্লিশ ওয়াট দুইশো সত্তর, ইয়া তিনশো সত্তর, তিনশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তিনশো সত্তর।
ভাই খালি দামি চার্জার দেখাবো, দামি চার্জার দেখাবো, কিছু কম দামিও দেখানো লাগে,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কম দামেও দেখবো।
কম দামিও দেখাবো, একটু নিচে চাই দেখাই আমার না, ও দামি আরো দুইটা মাল রয়ে গেছে।
আচ্ছা আমরা এটা দিই।
ওপ্পো তেত্রিশ ওয়াটের অথেন্টিক তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, জেনুইন যেটা তিনশো আশি টাকা।
এটা ডাইরেক্ট সেটের সাথে যেই চার্জার গুলো ওগুলা ওই কোয়ালিটি।
আচ্ছা, সেটের সাথে যেগুলো আসে ওগুলা না?
এটা ওপ্পো রিয়েলমি দুইটা ভেরিয়েন্টই হবে, ওপ্পো রিয়েলমি দুইটা ভেরিয়েন্টই হবে। চার্জারের জন্য চার্জার ডাইরেক্ট ইয়া দেখাবো ভাই, হোলসেল বিজনেসের জন্য চার্জারের ডাইরেক্ট একের পর এক চার্জার দেখাবো।
আচ্ছা চার্জার, ইনশাল্লাহ আমরা চার্জার দেখবো।
এই একশো বিশ টাকা,
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দামাকা কাছে রাইখা লইছি, উইঠা দেখাইতে ভাই অরণ লাগে ভাই, সারাদিন পরিশ্রমের পরে উইঠা দেখানো যায় না, কাস্টমার হয়তো বা বেজার হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার এটা সম্পর্কে একটু বলেন।
একশো দশ টাকা গ্যারান্টি ছয় মাসের।
এটা ছয় মাসের গ্যারান্টি আসলে পাবে তো?
আসলে না দোকানদারের জন্য কাস্টমারের গ্যারান্টি দিব, ডাইরেক্ট কাস্টমারের থেকে গ্যারান্টি এক্সচেঞ্জ নগদ, কোনো সমস্যা নেই। একটা কাস্টমার ছয় মাস ব্যবহার করে দিতে পারবে, যে কোনো সমস্যা হলে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
একশো দশ, একশো বিশ।
একশো দশ, একশো বিশ।
আর এটার তো যে বারফোনের যেটা আছে একশো খালি পঞ্চান্ন টাকা যে একটা আছে এই কোম্পানির বারফোনের।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আরেকটা ধামাকা হট অফার দেই,
আচ্ছা
একশো সত্তর টাকা S ten plus fast charging supported,
আচ্ছা, একশো সত্তর টাকা। এটা কি শুধু বডিটা না ভিতর কেবলও আছে?
cable body সহই,
আচ্ছা, কেবল বডি সহ। আচ্ছা, এগুলা দেখা যায় প্রচুর পরিমাণ কালেকশন।
প্রচুর পরিমাণে কালেকশন। তারপরে চার্জারে যদি আপনারা আরো কিছু চার্জার দেখতে চান আসেন দেখাই।
আচ্ছা
ছয় মাসের গ্যারান্টি সহ, ছয় মাসের বিশ ওয়াট, এটা সাতাশ ওয়াটও একটা আছে, সাতাশ ওয়াটও একটা আছে।
আচ্ছা, দুইশো বিশ টাকা। এটা কত বিশ ওয়ার্ডের না? সাতাশ ওয়ার্ডেরও আছে। সাইফুল ভাই কি দেখাবেন? আমি
আর ধামাকা দেখেন সাতষট্টি ওয়াটের চার্জার।
ভাই এটা তো পুরো কার্টুন ভর্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন লাইট চার্জারের two point one auto light, পুরা কার্টুন ভর্তি। আশি ওয়াটের চার্জারের পুরা গোডাউন, আশি ওয়াট সাতষট্টি ওয়াট চার্জারের পুরা গোডাউন।
আচ্ছা, আশি ওয়ার্ডের চার্জার। আচ্ছা আচ্ছা,
ও চার্জারের চমক তো বাদ দিলাম। আয়ন
সমস্যা নেই, আপনি কাটেন, আনবক্সিং করেন, আমরা ইনশাল্লাহ দেখবো এটা।
এটা প্যাকেট করে নিয়ে চায়না থেকে কেবল ঢুকছে, চায়না থেকে কেবল অরিজিনাল হয়, অরিজিনাল আইফোনের এই যে একটা একটা ইয়া দিয়ে দিচ্ছে আপনার অরিজিনাল আইফোনের চার্জার, বিশ ওয়াটের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কেউ ডুপ্লিকেট প্রমাণের সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, চায়না থেকে এইভাবেই আসে না অরিজিনাল? আরে ভাই, এটি তো খুলতেছি।
চায়না থেকে চায়না থেকে যেভাবে আসছে ওইভাবে এই কার্টুন গুলো সব চার্জারের, চার্জারের।
আচ্ছা আচ্ছা, এই কেবল কি এটার সাথেই আই না?
জি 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 কেবল এটার সাথে আলাদা, অনেকে প্যাকেট করে দেয় তো এই কারণে মূলত ইয়া গোমর ফার্স্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা প্যাকেট সরাই আমরা দেখাইতেছি, দেখেন এই যে চার্জার গুলো দেখেন, অনলি চারশো টাকা।
চারশো টাকা, অনলি চারশো টাকা, জেনুইন আইফোনের, জেনুইন যারা আইফোনের একদম হান্ড্রেড পার্সেন্ট, এই যে প্যাকেটটা এইভাবে হয়ে যায়, ঠিক আছে।
আসলে যারা আইফোন খোঁজে আর কি, জেনুইন যারা একবার হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, প্যাকেটটা এইভাবে হয় আর কি।
তো যদি নেয় যারা নেয় একদম অরিজিনাল অথেন্টিক আইফোনের যারা অরিজিনাল চার্জার করতেছে তাদের জন্যই
আচ্ছা আচ্ছা, তা সাইফুল ভাই, এই যে এই জায়গায় যে লাইটের চার্জার গুলো, এগুলো কিন্তু এখন প্রচুর চলে, এগুলো কেমনে কি?
এগুলো ভাই ডাবল অটো অরিজিনালটা ষাট, এমনিতে ষাট বেচি, আপনার ভিডিও দেখে যারা আসলে পঞ্চান্ন টাকা ধরবো।
আচ্ছা, কেম কেমনে কেমনে বেচেন এটা? হ্যাঁ, এটাও তো দেখা যায় ভাই প্রচুর পরিমাণ কালে।
Double auto light, auto light, double light auto, ভাই প্রোডাক্ট তো আলহামদুলিল্লাহ অনেক আছে, অনেক।
আচ্ছা
খালি দোকানটার দিকে তাকান আর গোডাউন হিসেবে বাদে দিলাম, মানে প্রোডাক্টের সংখ্যা আর কি, কোয়ান্টিটির সংখ্যা যে বিভিন্ন মডেলের হিউজ মডেলের প্রোডাক্ট আছে, প্রোডাক্ট তো আছে আমরা দুনিয়ার আইটেম, সব আইটেম ভাই দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
A to Z smart watch, mobile stand, tripod এগুলোর থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পাওয়ার ব্যাংক থেকে শুরু করে আসছি, memory, pen drive, everything, microphone, stand, speaker, headphone, cable, charger, neckband,
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় যেটা বলতে গেলে মোবাইল অ্যাক্সেসরিজের এ থেকে জেড পর্যন্ত।
A to Z. এখন আমরা মোটামুটি চার্জার দেখাইলাম, কেবল, এক্সেলের কেবল, অ্যাঙ্কারের কেবল, এক্সেলের কেবল, অ্যাঙ্কারের কেবল, আইফোনের টাইপ বি, টাইপ সি, সব ধরনের যত ধরনের কেবল আছে।
আচ্ছা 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 আচ্ছা
কেবলের চার পাঁচটা আইটেম আমরা ছবি দিলে রিগার্সির কেবল, স্পিকার দেখাই শুরু থেকেই।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ স্পিকারের কালেকশন।
স্পিকার, স্পিকারের আপনি দেখেন এই মডেল, এই মডেল, এগুলো আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো আশি টাকা, একশো এগারো, এক হাজার পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ আচ্ছা, অ্যারাউন্ড পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ। এটা কি মাত্র ছয়শো সত্তর টাকা আট জিবি লাইট সহ না?
ডোল আছে সাতশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা, ডোলটা একটু ঘুরে একটু দেখান তো দেখি, ডোলটা তো খুব পরিচিত একটা জিনিস।
বন্ধ করে দেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডোল আছে। তারপরে যে এগুলো আছে আপনার আটশো বিশ টাকা, এক হাজার সত্তর টাকা।
আটশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে ডি সেভেন আছে আপনার তিনশো টাকা। তারপরে এই যে এটা আছে আপনার দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো ষাট টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর সরি তিনশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, চারশো টাকা।
দুইশো পঁয়ষট্টি। আচ্ছা,
তারপরে আপনার এই মডেলটা আছে যেটা আছে চারশো টাকা, তেরো বিরানব্বই।
আট জিবি লাইট সহ।
স্পিকারের হোয়াটসঅ্যাপে নক দিবেন, যত রকমের ছবি আছে সব দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে চারশো টাকা, চার ইঞ্চি, এটা আছে চারশো আশি টাকা, চারশো নব্বই টাকা।
চার ইঞ্চি যেটা।
তারপরে এই একটা মডেল আছে ওই যে জালি মডেল পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মডেলের শেষ নাই। এই যে একটা মডেল আছে চারশো আশি টাকা,
এটা কিন্তু ভাই বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
পনেরোশো টাকায় জেবিএল, জেবিএল দুইশো সত্তর টাকার এই স্পিকার, টিমার আছে।
পনেরোশো টাকার জেবিএল। আচ্ছা,
আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে যে বিএটি যে স্পিকারটা ওইটা অ্যাভেলেবেল আছে।
চিমারের যেটা।
স্মার্ট ওয়াচ আছে অনেকগুলো, অনেকগুলো স্মার্ট ওয়াচ, সেলফি স্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ স্মার্ট।
পরে এম সিরিজের মালের কথা বলি,
আচ্ছা, এম সিরিজ আমরা দেখবো ইনশাল্লাহ।
জি, এম টেন, এম আঠাইশ, এম উনিশ, এম নব্বই,
আচ্ছা আচ্ছা, এই যে লন দেখি এইদিকে প্রত্যেকটা দেখতেছি।
এম নব্বই, এম সাতাইশ, যত রকমের ব্লুটুথ আছে সব পাইবেন। টাইপ টাইপ সিরিজে যে হেডফোনটা আছে একশো সত্তর টাকা, লাগাইলি কানেক্ট, লাগাইলি কানেক্ট, আর দাম একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, লাগালি কানেক্ট। দাম কত ভাই?
ওর এই যে ডব্লিউ পনেরো একটা স্পিকার আছে দেখেন, চারশো দশ টাকা মাল, একেবারে দামা কভার, চারশো পঞ্চাশ টাকার মাল চারশো দশ টাকা।
আচ্ছা ভাই, এটা বর্তমানে খুব রানিং একটা প্রোডাক্ট, চারশো দশ টাকা। আচ্ছা ভাই, এই এম সিরিজের কত থেকে শুরু হয় একটু বলেন না?
এম সিরিজের দুইশো পনেরো টাকা থেকে শুরু।
দুইশো পনেরো থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু বর্তমানে চারশো টাকা শুরু।
তারপরে যে এএনসি অ্যাপেলের যে এগুলা চারশো টাকা থেকে শুরু। এগুলো display, non display, A N C, non A N C, সব ধরনের সব ক্যাটাগরি অ্যাভেলেবেল,
আচ্ছা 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 আচ্ছা
সব ক্যাটাগরি অ্যাভেলেবেল। তারপরে আপনার এগুলো তো ভাই দেখায় শেষ করার মতো না, এত এত কোয়ালিটি।
হুম হুম হুম
হোয়াটসঅ্যাপে ছবি দিলে আশা করা যায় সবগুলোর মানে মেসেজ দিলে সব ধরনের প্রোডাক্টের ছবি এবং রেট পাওয়া যাবে। তারপরে আপনারা দেখেন এই এদিকটা দেখেন, উপরটা দেখেন, এ এ একটা নতুন প্রোডাক্ট,
আচ্ছা, প্রচুর পরি আচ্ছা, নতুন যেটা, এটা
নতুন চারশো টাকা দাম, চারশো সত্তর টাকা আশি টাকা দাম ছিল। এ একটা আছে তিনশো তিরিশ টাকা দাম।
এটা কয়েকটা কালার হয় আর কি।
হ্যাঁ, এম ফোর আছে তিনশো বিশ টাকা, তিনশো তিনশো দশ টাকা ধরবো।
এম ফোর। আচ্ছা
এই উপরে ট্রাইপড তো দেখতে আছেন, বিভিন্ন ধরনের ট্রাইপড, বিভিন্ন ধরনের যেদিকে গেম বল, ট্রাইপড, মাইক্রোফোন, সব ধরনের সব।
আচ্ছা, ট্রাইপডের
এই যে ষাট টাকা দামের স্ট্যান্ড, ষাট টাকা স্ট্যান্ড, হেডফোন কনভার্টার।
মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা
তো আপনার এই যে ওয়ান প্লাসের যে মালগুলো, এগুলো তো হিউজ স্টক। এই যে দেখেন এগুলা কপিটা অরিজিনালটা, কপিটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো থেকে শুরু আপনার।
আচ্ছা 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 আচ্ছা, কপিটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা থেকে শুরু।
এই যে দুইশো দশ টাকা,
ও, এই জায়গায় তো আছে দেখা যায়।
দুইশো দশ টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো কত জানি কইলেন? এটা ওরাইমু দুইশো দশ টাকা।
দুইশো দশ, দুইশো দশ ভাই।
আচ্ছা
এবার এই যে একটা স্ট্যান্ড, মেটাল স্ট্যান্ড, আগে দেড়শো টাকা ছিল দাম, একশো একশো টাকা ধরবো, একশো টাকা মেটাল, একশো টাকা, তিনশো ষাট ডিগ্রি রোটেট, একশো টাকা।
আচ্ছা, মেটালের যেটা মেটাল মাত্র একশো টাকা, দেড়শো টাকার একশো একশো টাকা হয়ে। ও, এটা আবার রোটেট হয়। আচ্ছা, একটু আমি দেখাই দিই। এটা তো সব এই যে।
পরে এই যে আরো একটা স্পিকার মিস দিছে আড়াইশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা,
পরে যে গুগলের এটা ছয়শো পঞ্চাশ টাকা দাম ছিল, ছয়শো টাকা দাম বর্তমানে।
এই আচ্ছা, এটা এটা এখন আরো কমছে না?
রেট বড় ডিসপ্লে, ছোট ডিসপ্লে চারশো পঞ্চাশ টাকা। আমার আগের পরে ভিডিওতে দেখলে রেট জানবো মানুষ, আগে পরে যে ভিউয়ার্স আছে তারা অবশ্যই রেটটা জানে।
আচ্ছা আচ্ছা,
তারপর দিয়ে দিলাম। পরে যে দেড়শো টাকা এই স্ট্যান্ডটা, দেড়শো টাকা, একশো ষাট টাকা, দুই মানে দশ টাকা এদিক সেদিক হয়ে বাড়ে কমে।
মাত্র দেড়শো টাকা। আচ্ছা,
তারপরে যে অক্টোপাস আছে আড়াইশো টাকায়, আড়াইশো টাকা।
অক্টোপাস মাত্র আড়াইশো টাকা থেকে শুরু।
এইট এইট সেভেন আছে একশো পঁচানব্বই টাকায়, এইট এইট সেভেন জেবিএল।
আচ্ছা, যেটা নিয়ে খুব আচ্ছা
এছাড়া ভাই স্মার্ট ওয়াচ, আর এই যে দেখেন neckband zero five X boot আড়াইশো টাকা।
Nik Ben, এটি এটি কি সব ভাই নিক ব্যান্ড ওই?
জি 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 নিকব্যান্ড। আর এগুলো সব স্মার্ট ওয়াচ, এগুলো সব স্মার্ট ওয়াচ।
আরে ভাই কি স্মার্ট ওয়াচ, দেখেন কি পরিমাণ কালেকশন। আচ্ছা, এটা এটা সম্পর্কে বলেন না দেখি।
এটা জিরো ফাইভ এক্স বলার কিছু নাই, দেড়শো টাকা দাম।
আচ্ছা, এটা মাত্র দেড়শো টাকা।
এই যে লেনোভো জিরো ফাইভ এক্স, এই যে যেটা এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে
আর এটা হচ্ছে আড়াইশো টাকা, হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, আড়াইশো টাকা, আড়াইশো টাকা
আড়াইশো টাকা। আচ্ছা
আপনার। আর
আচ্ছা, আমরা কি দেখবো সাইফুল ভাই?
রিং লাইটটা সরে একটা ধামাকা অফার দেখায় ভাই,
আচ্ছা, এটা কার্টন খুলতেছেন সরাসরি, কি আছে এটার ভিতরে?
সরাসরি কার্টন চায়না থেকে ইনটেক এভাবেই আসছে।
আচ্ছা, কি আছে এটার ভিতরে আমরা দেখবো।
ওই যে বুটের আড়াইশো টাকা, যেই চল্লিশ ঘন্টা চার্জ ব্যাকআপের নিকবেনটা, চল্লিশ ঘন্টা
চল্লিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা। আচ্ছা, চল্লিশ ঘন্টা আমরা পেয়ে গেলাম। এটা হইলো বুটের, এটা কি আড়াইশো টাকায় চল্লিশ ঘন্টা, এটা শিওর?
বুটের আড়াইশো টাকা দাম, চল্লিশ ঘন্টা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্টুন সে কার্টুন সে মাল না? হ্যাঁ।
একদম কার্টুন। তারপরে আপনার আরেকটা মাল দেয়, এটাও কার্টুন এভাবেই আসছে।
আচ্ছা, এটা আমরা আনবক্সিং করে দেখতেছি। এটার মধ্যে কি ভাই?
এটা তো হচ্ছে কি ইজেড জিরো, চারশো টাকার যে নিকবেনটা, এক সপ্তাহ চালাইব, এক সপ্তাহ, এক সপ্তাহ
আচ্ছা, ই জেড জিরো চারশো টাকা, এক সপ্তাহ, এক সপ্তাহ। ওরে ভাই, এটা তো আরো জোশ কালেকশন।
এভাবে আসছে ভাই, ডাইরেক্ট ইনটেক চায় না, কোনো বাংলা বলি না, একদম ডাইরেক্ট চায় না।
আচ্ছা, এভাবে আসে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইসটা জানি কত বললেন সাইফুল?
চারশো টাকা, চারশো, আগে তিনশো নব্বই টাকা ছিল, দাম বাড়ছে।
চারশো টাকা। হ্যাঁ
তারপরে ভাই যে কারো কি ডাবল মাইক্রোফোনের যে স্ট্যান্ড কে বান্ন অরিজিনালটা, কে বাউন্ন, কে বারো না, কে বাউন্ন, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ দুইটা রেট।
আচ্ছা, কারো কি যেটা অরিজিনালটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাইফুল ভাইয়ের এই জায়গায় তো অসংখ্য পাওয়ার ব্যাংক।
হ্যাঁ ভাই, পাওয়ার ব্যাংক তো বাসুস থেকে শুরু করে বাগলু, তারপরে যে বিবির, তারপরে এম জিরো এইট, সব কটা মডেলের পাওয়ার ব্যাংক অ্যাভেলেবেল, সব কটা ব্র্যান্ডের ভাই, অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, এছাড়াও সাইফুল ভাইয়ের কাছে মেমোরি কার্ড, তারপরে কার্ড রিডার এগুলো।
একটু দেখ দেখাই, মেমোরি কার্ড পেন ড্রাইভ গুলো না দেখাইলে হয় না।
আচ্ছা আচ্ছা
মেমোরি চৌষট্টি, বত্রিশ, একশো আঠাশ, পেন ড্রাইভ অ্যাভেলেবেল, সব কটা অ্যাভেলেবেল পাইবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এখন এগুলো আচ্ছা এগুলো আসলে রেট, কারণ প্রতিনিয়ত এগুলা আপডেট হয়, রেট আপডেট হয়, চেঞ্জ হয়।
এগুলা ভাই রেট দেওয়া নাই, মেমোরি পেন ড্রাইভের রেট দিতে পারবো। মেমোরি রেটটা দিলাম না, মেহরবানি করে, এটা রেটটা সকাল বিকাল কমে পারে তো।
আচ্ছা আচ্ছা
আর আশা করি মাওয়া ট্রেডে আসবেন, আপনাদের প্রোডাক্ট নেওয়া দরকার নাই ভাই, অনেক ব্যস্ততার মধ্যে সময় বাই করে ভিডিও করাটা অনেক টাফ।
আচ্ছা, তারপরে সাইফুল ভাই, নতুন একজন ব্যবসায়ী ব্যবসা করতে চায়, তাদের উদ্দেশ্যে কি কোনো মেসেজ আপনার আছে?
একটু বসে নেই।
আচ্ছা বসেন ইনশাল্লাহ।
নতুন কেউ যদি ধরেন আপনার ব্যবসা করতে চায়, তারা আপনার গ্যাজেট নিয়ে করতে পারে, মাইক্রোফোন আইটেম নিয়ে করতে পারে, স্ট্যান্ড সেলফি স্টিক নিয়ে করতে পারে, স্পিকার নিয়ে করতে পারে, বা চার্জার হেডফোন নিয়ে, কিংবা কম্বাইন্ড আমার মতো সবকিছু নিয়ে করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
অল্প কিছু পুঁজি আর মানসিকতাটা যদি স্ট্রং থাকে ইনশাল্লাহ করতে পারবো। আর এখন তো ঘরে বসে বিজনেস করতে পারে, অনলাইন বিজনেস।
হুম, অনলাইনে কিন্তু এখন খুব ব্যাপক চাহিদা।
পঞ্চাশ প্লাস উদ্যোক্তা আছে ভাই, পঞ্চাশ প্লাস উদ্যোক্তা আছে আমার থেকে মাল নিয়ে অনলাইনে বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার অর্জন, আমি শুরু থেকে আপনার দেখতেছি।
আমার অর্জন না, এটার অংশীদার ভাই আপনি, এটা অংশীদার আপনি, কারণ আপনার মাধ্যমে ওই লোকগুলো আমার সন্ধান।
আচ্ছা আচ্ছা।